হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমার নাম Simi. তোমরা গত ভ্লগটা আমি যেখানে শেষ করেছি সেখান থেকেই আবার শুরু করছি, কেন কি দিদি এত সুন্দর গিফটটা দিয়েছে, আমি খুব এক্সাইটেড হয়ে আমি ওকে বললাম যে নেক্সট ব্লগটা এখান থেকেই শুরু করো। যাই হোক, সকালবেলা আমাদের যেরমটা আগের দিন বলেছিলাম ফ্লাইট ছিল, তো আমরা সবাই রেডি বেরোনোর জন্য। এতগুলো মানুষ, আসলে আমরা টোটাল যাচ্ছি সাতজন, তো সাতজনে সবাইয়ের সাথে আমি আস্তে আস্তে আলাপ করাবো। হ্যাঁ, তো সাতজন একটা গাড়িতে আমাদের সম্ভব হয়নি যাওয়া, তো সেজন্য আমরা দুটো কার করে নিয়েছিলাম, একটা বড় একটা ছোট। এতজনের লাগেজ ছিল, প্রত্যেকের ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা লাগেজ ছিল। তো আমরা গার্লসরা একটা গাড়িতে যাচ্ছিলাম আর ছেলেদের একটা গাড়িতে গিয়েছিল। তো যাই হোক, আমরা এই বড় গাড়ি করে যাচ্ছিলাম, সাথে অনেকগুলো লাগেজ ছিল। তো আমি এই বসলাম, বরের কাছে ওষুধটা আর এটা ছিল নেওয়ার জন্য, ওকে একটু বাই করে দিলাম। যাই হোক, আমরা বেরোলাম এয়ারপোর্টের দিকে। আমাদের one forty I think flight ছিল। তো এই মুম্বাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটা কিন্তু ভীষণ সুন্দর, মানে বাইরেরটা ভেতরেরটা এত সুন্দর সাজানো গোছানো, খুব সুন্দর লাগে। মানে আমি এই নিয়ে হয়তো দুবার না তিনবার মতো নিলাম, খুব ভালো লেগেছে আমার ভেতরের এয়ারপোর্টটা। মানে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটাতে অনেক কিছু ভেতরে খুব সুন্দর সাজানো গোছানো রয়েছে, যেটা ন্যাশনালে নেই। যাই হোক, আমাদের ফ্লাইট এখান থেকে ছিল শ্রীনগরের, তাই আমরা পৌঁছে গেলাম এয়ারপোর্টে, আমি আর আমার গার্লস গ্যাং। তো সবাই এসে গেছে, আমরা চেক ইনের জন্য যাচ্ছি। এক এক করে তোমাদের সবাইকে আলাপ করাবো। যে যার লাগেজ নিয়ে নিয়েছি, খুব এক্সাইটেড সবাই আসলে, মানে কাশ্মীর শুনলেই একটা মানে এক্সাইটমেন্ট তো একটা চরম পর্যায়ে থাকে, আর তারপরে এত প্রিয় মানুষের সাথে একসাথে কাশ্মীর মানে সেটা তো মানে অসম্ভব একটা এক্সাইটমেন্ট। যাই হোক, এটা হচ্ছে কাজল, আর এটা কাজলের হাজবেন্ড, এরাও নতুন বিয়ে করেছে। আর এটা আমার ননদ, জানো তোমরা, খুব সুন্দরী, খুব স্টাইলিশ। আর এটা তো Simi. আর আমার বাঁদরটা কোথায়, বাঁদরটা কোথায় খুঁজে পাচ্ছি না বাঁদরটাকে। এটা তো জিজু, তোমরা সবাই জানো, এই যে বাঁদর চলে এসেছে। ও মোটামুটি বড়দের সবার হাতে লাগেজ দেখে, সব ইন্ডিভিজুয়ালি দেখে ওরও সব কিছুতে একটা বড় বড় ব্যাপার চলে এসছে। ও আর নিজেকে বাচ্চার পর্যায়ে ফেলছে না, যদিও বাচ্চা একদম নয়। আর এটা তো আমার বর, জানো সবাই। সবাই খুব এক্সাইটেড আসলে।
এই যে প্রিন্স, প্রিন্স এত বদমাইশি করে, প্রিন্সের সাথে পড়ে ওর মামাও মানে প্রচণ্ডভাবে বদমাইশি করছে। দুটো মিলে একসাথে দুটো বাঁদর, দুই বাঁদর এক জায়গায় পড়ে অসম্ভব বদমাইশি চলছে। যাই হোক, লাগেজ চেক ইনের জন্য যাচ্ছিলাম। এই যে গোল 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 করে ঘুরতেই আছি সবাই, র্যাম্প ওয়াক করছি। কাজল কোথায় গেল? কাজল মনে হয় ওপাশে রয়েছে। এই দেখো, এর হাতে সব টিকিট চলে এসেছে, এখন ফ্যান বানিয়ে টিকিটগুলোকে কি করছে। জিজু হচ্ছে মিষ্টির পোকা, জিজুকে তুমি যাই মিষ্টি দাও না কেন। এই দেখো, আমরা এই কলকাতা থেকে আসার সময় জয়নগরের মোয়া আর ওই সব নলেন গুড়ের রসগোল্লা এনেছিলাম। রসগোল্লাগুলো তো রাতেই শেষ, মোয়া ক্যারি করে এনেছিল, এখানে বসে খাচ্ছে। আর এই যে প্রিন্স এই বেক চিপ সবাইকে বসিয়ে বসিয়ে খাওয়াচ্ছে। আসলে আমরা দুপুরের লাঞ্চটা বাড়ি থেকে ক্যারি করছিলাম, কেন কি এতগুলো দিন বাইরে থাকবো তো, তো সবাই বাইরের খাবার দাবার খাবো। আর জিজু এই ক্ষীরটা আমার জন্য রাত্রেবেলা এনেছিল, আমি গোটাটা খেতে পারিনি, তাই এখানে বসে খেয়ে নিচ্ছে, কেন কি লিকুইড জিনিস ভেতরে নিয়ে যাওয়া যাবে না। আর এরা হাজব্যান্ড ওয়াইফ ভেজিটেরিয়ান দুজনে। তো আমরা বাড়ি থেকে সবার জন্য মোটামুটি খাবার দাবার প্যাক করে এনেছিলাম। আমাদের জন্য মিক্স ফ্রাইড রাইস ছিল আর এদের জন্য পনির ফ্রাইড রাইস ছিল। তো বসে হালকা করে একটু লাঞ্চ করে নিচ্ছিলাম। দিদি খায়নি কিছু, দিদির অ্যাকচুয়ালি মুডের ওপর, দিদির যখন যেটা মুড হয় সেটাই খায়। চলো আমাদের এগোনো যাক, কেন কি ওখানে আবার না হলে লেট হয়ে যাবে। এই যে দুটো বাঁদর যেখানেই যাচ্ছে জ্বালিয়ে সবাইকে জ্বালাচ্ছে, দিদিকে জ্বালাচ্ছে, আমাকে জ্বালাচ্ছে। দেখো, এই দেখো এক্সেলেটারের মধ্যে নাচ শুরু করে দিয়েছে, চারপাশের লোকজন তাকাচ্ছে আর এদের বদমাইশি শেষ হয় না। ওই দেখো, ওই দেখো। আসলে আমি স্কুটি আর বাইক চালাতে পারি, বাইক মানে বুলেট চালাতে পারি, তো এই ব্যাটারি কারটাকে দেখে ওরকম স্কুটির মতন লাগছিল, তাই একটু বসে দেখছিলাম। গাড়িটা কিন্তু খুব সুন্দর করেছে।
আমাদের টাইম হয়ে গেছে, এবার যেতে হবে। সবাই মিলে অনেক কিছু এই বদমাইশি করার পর এবার এগোচ্ছি। প্রিন্সটা থাকা মানে এত বদমাইশি হয়, মানে ওকে, ও তো মানে বয়সের তুলনায় একটু বেশি বদমাইশ, হ্যাঁ, কিন্তু ভীষণ ভালো ছেলে। মানে মানে এই এই বয়সে মোটামুটি নিজেরকে মেনটেন করার জন্য ও কিন্তু সব কিছু করতে পারে, করতে পারে ইন the sense দিদি সব শিখিয়েছে অবভিয়াসলি। এই রেকর্ডগুলো এবার প্রিন্স শুরু করেছে আমার রেকর্ডগুলো, ও মামার হাত থেকে ক্যামেরা নিয়ে নিয়েছে। একটা সোয়েট শার্ট পরেছি, জানি না শ্রীনগরে নেমে কিরম টেম্পারেচার বা কী ঠান্ডা আমরা পাবো। সবাই হালকা হালকা সোয়েট শার্টই পরেছে। হুম, খুব এক্সাইটেড আসলে সবাই। আসলে আমার খুব শখ ছিল যে বিয়ে করে বিয়ের পর আমরা কাশ্মীর যাব। তো সেটা আসলে আমরা অ্যাকচুয়ালি আমরা প্রত্যেক নভেম্বরে আমরা এই সাতজন টিম একসাথে ঘুরতে যাই। হ্যাঁ, তো যেহেতু আমাদের বিয়েটা নভেম্বরেই হয়েছে, তাই আলাদা করে দুজন তো ওরকমভাবে যাওয়া না হয়নি। আর সত্যি কথা বলতে এরকম একা একা ঘুরতে যেতে ভালোও লাগে না। হ্যাঁ, তো সবাই মিলে যে যাচ্ছি এটার থেকে ভালো কিছু নেই। এই দেখো, ও দেখে নিয়েছে আমি জানালার ধারে বসেছি, ও আর আমার পেছন ছাড়বে না এখন। এই দেখো, এইসবও রেকর্ড করেছে প্রিন্সটা। সবার এক্সাইটমেন্ট দেখাচ্ছে, ওই দেখো। এত বদমাইশি করছে সবাই মিলে। হ্যাঁ, আমরা তো খুব মানে আরও এক্সাইটেড যে মানে এই টাইমটা এই টাইমটা ফ্লাইটটা আমাদের নেওয়ার আরও একটা রিজন হচ্ছে যে মানে ওপর থেকে ওই বরফে ঢাকা স্বর্গটা দেখতে মানে কতটা যে সুন্দর লাগে, সেইটা দেখার জন্য আরও এই টাইমে ফ্লাইটটা, যাতে সন্ধ্যের আগে আমরা ওই বরফে ঢাকা পাহাড়গুলো সব পুরো দেখতে পারি।
পুরোটা জানি না দেখতে পাবো কিনা, কিন্তু একটু যদি দেখতে পেয়ে যাই মনে হবে বাপরে বাপ বিশাল কিছু। এই যে সারাদিন কীর্তন করে এবার ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ, বদমাইশি করছে। তো এই যে যেরা এরা হচ্ছে আমার বর আর এরা জিজু, এরা লাঞ্চ করেনি এয়ারপোর্টে বসে, তাই এখানে বসে লাঞ্চ করছে। আমরা তো ওখানেই অল্প আধটু সবাই খেয়ে নিয়েছিলাম। এটা সকালবেলা জিজু বানিয়েছে, আর এই যে আমার বর হেল্প করেছে জিজুকে, খুব ভালো বানিয়েছিল জিজু। ওই একটু দেখা গেছে, ভীষণ সুন্দর। তোমাদের জাস্ট এক্সপ্লেন করতে পারবো না যে কতটা সুন্দর। ভালো থেকো, আবার দেখা হবে। Tata, bye.